আসসালামু আলাইকুম, Defence Circular পাওয়াতে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটি কিসে নিয়ে আলোচনা করা হবে। আপনারা জানেন বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের 27তম যে সার্কুলারটি কিছুদিন আগে আবেদন শেষ হয়েছে। ইতিমধ্যে কিন্তু আবেদনের শুরু হওয়ার শেষ পর থেকে কিন্তু মাঠের কার্যক্রম অলরেডি চলমান হয়ে গেছে। তো এই যে মাঠের কার্যক্রম চলমান হওয়ার জন্য আপনাদের ফোনে কিন্তু একটি SMS দেয়, কিন্তু সেখানে কিন্তু কোনো তারিখ বা কোনো কিছু দেওয়া থাকে না। তো এই যে তারিখ বা কোথায় হবে সেই ক্ষেত্রে কিন্তু তাদের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করা থাকে। তো আজকে সেই নোটিশগুলো নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। টোটাল তিনটা নোটিশ নিয়ে আপনাদের মাঝে এসেছি। সেক্ষেত্রে একটি নোটিশে কিন্তু আমি আগেই বলে দিই যে একটি নোটিশে আজকে কিন্তু মাঠ চলে গেছে, সেজন্য খুবই খুবই দুঃখিত আমি ভিডিওটি দেরি করে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন, আমি বলে দেবো ভিডিওর যে কোনটার মাঠ আজকে চলে গেছে। তো যারা যারা আমাদের Defence Circular ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপনার সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের Defence Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন সার্কুলার নোটিশগুলোতে চলে যাই। তো এই হচ্ছে প্রথম নোটিশটি, সেটা হচ্ছে আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। বিজ্ঞপ্তি নং, এখানে স্বাক্ষর নং দেওয়া আছে 4/8/2025 তারিখ হতে মূল প্রকৃতায় প্রকাশিত আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগের বিজ্ঞপ্তি ধারাবাহিকতায় সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সিপাহী পদে নিয়োগের জন্য যে সকল পুরুষ প্রার্থী অনলাইনে আবেদন করেছিলেন তাদেরকে বাছাইয়ের লক্ষ্যে পর্যায়ক্রমে জেলাভিত্তিক নির্ধারিত নির্বাচনী স্থান, তারিখ ও সময় জানিয়ে আবেদনে উল্লেখিত মোবাইল নম্বরে 25/8/2025 তারিখে একটি খুদে বার্তা প্রেরণ করা হবে। অবশ্যই যাদের আজকে মাঠ গেছে তারা কিন্তু অনেক আগেই খুদে বার্তাটা পেয়েছেন। তো এবং আবেদনের সময়সূচি কিন্তু তাদের ওয়েবসাইটে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে জানানো হবে, সেটি কিন্তু এখানে বলা হয়েছে প্রথম নোটিশটিতে। তো দ্বিতীয় নোটিশটিতে আপনার চলে যায়। তো দ্বিতীয় নোটিশটা হচ্ছে এই যে আনসার ব্যাটালিয়নের যোগ দিন, দেশ সেবায় অংশ নিন। তো এই নোটিশেই কিন্তু আজকের মাঠটা চলে গেছে। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে প্রথম যে রেঞ্জটা দেওয়া আছে ঢাকা, কুমিল্লা, খুলনা, এখানে জেলাগুলো আছে ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, নোয়াখালী, ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা। এই জেলাগুলোর মাঠ কিন্তু আজকে সকালে 7 ঘটিকায় চলে গেছে 27/8/2025 তারিখ। এবং সময়কালটাও কিন্তু দেওয়া আছে এখানে সকাল 7টায়। স্থানের নামটা দেওয়া আছে আনসার ও বিডিবি একাডেমি শফিপুর, গাজীপুরে। এখানে দ্বিতীয় যে রেঞ্জটা আছে সেটা হচ্ছে খুলনা, সিলেট ও রাজশাহী। জেলাগুলো হচ্ছে এর ভিতরে মেহেরপুর, সাতক্ষীরা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও পাবনা, যার মাঠ হবে আগামীকাল 28 তারিখ, 28/8/2025 তারিখে মাঠ অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার সকাল 7টায়। স্থানটা কিন্তু সেম আনসার ও বিডিবি একাডেমি শফিপুর, গাজীপুরে কিন্তু হবে। এবং যা যা আপনাকে মাঠে নিতে হবে সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। কি কি আপনাদের মাঠে যে ডকুমেন্টসগুলো নিতে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, টোটাল 5টা। এখানে কিন্তু আপনারা একটু স্ক্রিনশট দিয়ে এইগুলো সংগ্রহ করে কালকে মাঠে চলে যাবেন। তো দ্বিতীয় নোটিশটিতে আমরা এইগুলোই ছিল আর কি। তৃতীয় নোটিশে আমরা চলে যাই। তো তৃতীয় নোটিশটা হচ্ছে এটি, আনসার ব্যাটালিয়নের যোগ দিন, দেশ সেবায় ও নিরাপত্তায় অংশ নিন। তো এখানেও কিন্তু জেলাগুলো হচ্ছে, যে জেলাগুলো সেগুলো হচ্ছে প্রথম যে রেঞ্জটা আছে ঢাকা, কুমিল্লা, খুলনা ও রাজশাহী, রংপুর। এখানে জেলাগুলো হচ্ছে শরীয়তপুর, চাঁদপুর, মাগুরা, নড়াইল, নওগাঁ ও কুড়িগ্রাম, যাদের মাঠ হবে 31/8/2025 রোজ রবিবার সকাল 7টায়, স্থান আনসার ও বিডিবি একাডেমি, শফিপুর, গাজীপুরে। এখানে কিন্তু যে প্রথম রেঞ্জটা আছে তাদের মাঠ হবে 31 তারিখ, মানে এই মাসের আগস্টের 31 তারিখ কিন্তু তাদের মাঠটা হবে। দ্বিতীয় যে রেঞ্জটা আছে সেগুলো হচ্ছে চট্টগ্রাম, রংপুর ও খুলনা। এই রেঞ্জের গুলোর মধ্যে জেলাগুলো হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি ও গাইবান্ধা ও বাগেরহাট, যাদের মাঠ হবে 1/9/2025 তারিখ, মানে 1 সেপ্টেম্বরে কিন্তু তাদের মাঠটা হবে সোমবার সকাল 7টায়। স্থানটা হচ্ছে আনসার ও বিডিবি একাডেমি, শফিপুর, গাজীপুরে। এবং সাথে যে যে ডকুমেন্টগুলো নিতে হবে সেইগুলো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে আপনারা এই ডকুমেন্টসগুলো মাঠে নিয়ে যাবেন। অবশ্যই এই ডকুমেন্টসগুলো না নিয়ে গেলে কিন্তু আপনাকে মাঠ করতে নাও দিতে পারে, সেক্ষেত্রে ডকুমেন্টসগুলো অবশ্যই সংগ্রহ করে নিয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো আমি আবারও দুঃখ প্রকাশ করছি যে ভিডিওটি একটু লেটে দেওয়ার জন্য। অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করছেন এবং মাঠও করবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে একটি লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষার জন্য আমাদের Defence Circular একটি চূড়ান্ত সাজেশন আছে, সেই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবেন। স্ক্রিনে যে চূড়ান্ত সাজেশনের প্রথম পেজের যারা যারা সাজেশনটি সংগ্রহ করবেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের ডিফেন্স সার্কুলারের যে সাজেশনটি সেটি সংগ্রহ করে নিতে পারবেন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারছেন এই নাম্বারে বিকাশ নগদ খোলা আছে, এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলবেন, ভাই আমি এই নাম্বার থেকে 100 টাকা পাঠাচ্ছি। আপনি পাঠানোর সাথে সাথে আপনাকে আমাদের যে পিডিএফ ফাইলটা আছে, সাজেশনের যে পিডিএফ ফাইলটা আছে সেটি কিন্তু সাথে সাথে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখাবার কারণে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।